নমস্কার, Spot On নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন দীপেন্দু বিশ্বাস, মোহামেডানের Football সচিব। আহ দীপুদা, একটাই কথা তোমাকে প্রথমেই প্রশ্ন রাখবো যে সম্প্রতি I league champion হওয়ার পর বেশ দীর্ঘদিন ছুটিতে রয়েছে ফুটবলাররা, আবারও কলকাতা প্রিমিয়ার লিগ শুরু হচ্ছে, পরবর্তী মৌসুমে ISL খেলবে, আবার ডুরান্ড কাপ শুরু বা হতে চলেছে খুব তাড়াতাড়ি। তো কবে থেকে আবার ফুটবলাররা রিগ্রুপ হচ্ছে, প্র্যাকটিস সেশন, কোচ কবে ফিরছেন, একটু সেই বিষয়ে যদি বলো।
আমাদের এবার তো কলকাতা লিগ আর ISL এর টিম একটু ফারাক হবেই। কলকাতা লিগে আমাদের যে রিজার্ভ টিমের খেলোয়াড়রা আছে এবং কিছু খেলোয়াড় আছে, তারা মানে টেন্টেটিভলি মানে একটা যে জুন মাসের প্রথম দিকে আমাদের অনুশীলন শুরু হওয়ার একটা কথা চলছে। এবং ISL এর যে টিম, যেহেতু আমরা ডুরান্ড কাপ খেলব, তাহলে সেটা জুলাইয়ের ফার্স্ট উইকের দিকে হয়তো প্র্যাকটিস শুরু হবে। টিমের চলছে, টিম তৈরির কাজ চলছে। কিছু জুনিয়র খেলোয়াড় যারা আমাদের হয়ে এই ডেভেলপমেন্ট লিগে ভালো খেলেছে, তাদেরকে এবছর কলকাতা লিগে আমাদের দেখার ইচ্ছা আছে। তারা ভালো খেললে আগামী দিনে তারা আবার আমাদের মেন টিমে চলে আসবে। সেই জায়গা থেকে আমাদের কোচ জুলাই মাসের থেকেই শুরু করবে এবং আমাদের হেড কোচ নজর রাখবে চারিদিকে, এবং যে এক তারিখে যে প্র্যাকটিস শুরু হতে পারে জুনের, সেটাও আমাদের হেড কোচের তত্ত্বাবধানেই শুরু হবে।
হুম দিবুদা, I league I league তো চ্যাম্পিয়ন মোহামেডান হয়েছে, তবে তার আগে কলকাতা প্রিমিয়ার লিগ পরপর তিন বছর, এবছরও কলকাতা প্রিমিয়ার লিগ মোহামেডান খেলছে, তো সেখান থেকে কি আরো একটা বাড়তি প্রেশার বা চাপ যে?
থাকবে, একটা বাড়তি প্রেশার থাকবে। আমাদের ইচ্ছা থাকবে যে তিনবারটা চারবার করার, চারবারটাকে পাঁচবার করার। কেন উনিশশো চল্লিশ সাল বিয়াল্লিশ সালের পর থেকে পরপর তিনবার জিতলো, এটা চারবার করার চেষ্টা আমাদের থাকবে।
দিবুদা, অসংখ্য ধন্যবাদ।